এবার শিরোনামে আমাদের প্রাণের বাংলা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে 150 বছর পর স্কুলে সরস্বতী পুজোর উদ্যোগ নিয়েছিলেন নদিয়ার হরিণঘাটার নগর উখড়া দাসপেরিয়া দাস গোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কাশিরাম বর্মন। সেখানেই বাধা, ফোন করে শিক্ষকের বদলি করিয়ে দেওয়ার হুমকি খোদ বুথ সভাপতির। মঙ্গলবার স্কুল প্রাঙ্গণে গিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে লাগাতার হুমকি বুথ সভাপতি আলিমুদ্দিনের অনুগামীর। ঘটনার পর ভীত সন্ত্রস্ত স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
নমস্কার সবাইকে, জয় হিন্দ, জয় ভারত, জয় সিয়ারাম। Veer By Defence YouTube চ্যানেলের মাধ্যমে সবাইরে স্বাগত জানাই। আমার নাম রাজন দাস, আমার বাড়ি আসাম, নর্থ ইস্ট আসাম, ভারতের নর্থ ইস্ট আসাম। সবাই জানো কি না জানি না, আমি বাঙালি। আসাম করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, বর্তমান নাম বদলে গিয়েছে, শ্রীভূমি হয়ে গিয়েছে। তো আমি ওইখান থেকে বলছি। প্রথমে আমি কি বলেছি, জয় জয় হিন্দ, জয় ভারত, জয় সিয়ারাম। আমরা কি আদৌ জয় সিয়ারাম বলার যোগ্য সবাই? না, এখন আমরা বলতে পারছি, কিন্তু কয়েকদিন পরে আমরা কেউ এটার নাম লইতে পারতাম না। কেন হইতাম পারি আর না পারতাম না আমরা? আপনারা ভিডিওর মাধ্যমে সব জানতে পারবা, বুঝতে পারবা। বর্তমান সময়ে এমন এমন দেশ, এমন এমন কিছু ওর দেশের মধ্যে সবাই জানলাম, বুঝলাম, কিন্তু কেউ আমরা প্রতিবাদ করতে পারি না। আজকে একটা নিউজও দেখলাম, আমরা ছোটো থাকিয়া, আমি যখন ক্লাস 1 থেকে কলেজ অবধি পড়ছি, ছোটো থাকিয়া আমি স্কুলেই তোমার সরস্বতী পূজা বানাইছি, আমরা সরস্বতী পূজা করছি, অঞ্জলি নিচ্ছি। বর্তমান সময়ে একটা news দেখিয়া তো আমার রাগ উঠবো কি না, তোমরাও শুনলেও, তোমরা সনাতনী, তোমরা শুনলেও রাগ উঠবো, কারণ আমরা সনাতনী, আমরা ধর্মের প্রতি যদি কেউ কিছু করে রাগ উঠে। অন্য বিধর্মী মানুষেরও দেখছি তারার ধর্মের বিষয় নিয়ে কিছু হইলে রাগ উঠে, তারা প্রকাশ্য করে, কিন্তু আমরা প্রকাশ্য করতে ডরাই। এখন কিন্তু আমরা ডরাইতাম না, আমরা এখন সব এক হইমু আর কথার জবাব কথাই দিমু। এখন ব্যাপার হইল, আজকে একটা news দেখছি West Bengal এর, জায়গাটার নাম হইল হরিণঘাটার নগর উখড়ার 1 নম্বর পঞ্চায়েতের ঘটনা। একজন মাস্টারবাবু আসেন এখানে একটা স্কুলের, তো ওই জায়গার মধ্যে শুনছি কি নিউজের মধ্যে 100 বছর থেকে পূজা হইছে না এখানে। তো মাস্টারবাবুয়ে পূজা করতে চাইছেন, তার স্কুলের ছাত্ররা কইছেন যে আমরা এবার স্কুলে পূজা করি। আর নিউজের মাধ্যমে ওটাও বুঝতে পারলাম যে তাই আগের বছরও করতে চাইছিলা, হয়তো কোনো কারণে হইছে না, খালি ওটাও শুনছি যে করতে চাইছিলা তাই, কিন্তু হইছে না। এরপরে কিন্তু হইল, কয়েকজন অভিভাবকরে, হিন্দু হোক মুসলমান হোক, কয়েকজন অভিভাবকরে তাইন কিন্তু একটা মানে নিমন্ত্রণ করছিল যে ওই পূজাটা হইতো, ওখান আসো তোমরা, কথাবার্তা হোক বা ওইটা ওইটা, তো একটা কিছু একটা হয়েছিল বোধ হয়। তো একজন আইছে, আওয়ার পরে তো বাধা দিল, স্কুলে এইখানে হইতো নাই, পূজা হইতে দিত নাই। হে পূজা বাধা দেওয়ার হে আমার দেশের যদি হে সত্যিকারে যদি মুসলমান যদি ইয়ে থাকতো, তার নাম আমি মেনশন করি আর ভিডিওর মাঝে দেখাইমু যে আমি মিশা মাতি আর কি না মিশা মাতি, আর ভিডিওর মধ্যে আমি আপনারা দেখাইমু, আমি ভিডিও লাগাইয়া দিলাম, ও দেখবাই।
ব্রেকিং এর দিকে নজর দেব। স্কুলে পুজো করা নিয়ে অভিভাবকদের মতানৈক্য। সরস্বতী পুজো নিয়ে তুমুল উত্তেজনা স্কুলে। হরিণঘাটা নগর উখড়া ১ নম্বর পঞ্চায়েতের ঘটনা। প্রাথমিক বিদ্যালয়ে পুজো নিয়ে অশান্তি। স্কুলে সরস্বতী পুজোর আবদার করে কয়েকজন পড়ুয়া পুজো করা নিয়ে আশাবাদী প্রধান শিক্ষক, কিন্তু তাকেই হুমকি দেওয়া হচ্ছে যে কেন পুজো করা হবে।
আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না। 150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদের কোনো অনুষ্ঠান। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? আপনাকে আপনি ভদ্রতা বজায় রাখুন,
দেখলেন সেইখানকার ছবি, কার্যত প্রধান শিক্ষকের দিকে একজন তেড়ে আসছেন এবং 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করিয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। কি তার অপরাধ? তিনি একটা মিটিং ডেকেছিলেন যে পুজোটা করা যায় কিনা। সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন। সুকান্ত বাবু, আপনাকে স্বাগত। হরিণঘাটায় সরস্বতী পুজোর আবদার কিছু পড়ুয়ার এবং প্রধান শিক্ষক একটা মিটিং ডেকেছিলেন যে পুজোটা করা যায় কিনা, তার জন্য তাকে হুমকির মুখে পড়তে হয়েছে। আপনার প্রাথমিক প্রতিক্রিয়া সুকান্ত বাবু?
দেখুন, ভারতবর্ষের সংস্কৃতিতে বিশেষ করে পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো বসন্ত পঞ্চমীর দিন ট্র্যাডিশন আমাদের। এমনকি যখন ধর্মে অবিশ্বাসী বামপন্থীরা ক্ষমতায় ছিল পশ্চিমবঙ্গে, সেই সময়ও পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে, বিশ্ববিদ্যালয়ে যেখানে এসএফআই পরিচালিত ছাত্র সংসদ ছিল সেখানেও সরস্বতী পুজো হতো। কারণ হিন্দুত্বকে কোনোই কমিউনিস্টরা মোছাতে পারেনি বাঙালির মনন থেকে। আজকে যে ধরনের ঘটনা ঘটছে সেই ঘটনা প্রমাণ করছে যে আমরা বিজেপি যে বলে এসছে যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চায়, তার একবার প্রমাণিত হয়ে গেল। এবং এই যে তৃণমূলের বুথ সভাপতি যে সরস্বতী পুজোয় বাধা দিচ্ছে, তার চেহারাটা বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ প্রভুর উকিলের উপর হামলা করা এবং হিন্দু মন্দিরের হামলা করা, উপরে হামলা করা লোকগুলোর সাথে একই রকম মিলে যাচ্ছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা হলেও সফল হয়েছেন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ তৈরি হওয়ার। এখন টাইম, এটা হাই টাইম হচ্ছে আমাদের বাঙালি হিন্দু সনাতনীদেরকে একত্রিত হয়ে এই অসুরকে বধ করা।
বেশ, ধন্যবাদ সুকান্ত বাবু। আমরা কথা বলছিলাম সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর সঙ্গে। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, কার্যত অভিভাবকদের মধ্যেও মতানৈক্য রয়েছে। সেখানে নাকি একটি কবরস্থান রয়েছে, তাই সেখানে শান্ত থাকে পরিবেশ, বিশেষ আওয়াজ হয় না, তাই দীর্ঘদিনের স্কুল হলেও সেখানে কখনো পুজো হয়নি, এখন কেন পুজো হবে, এই হচ্ছে প্রশ্ন।
মতো আগে আমার স্কুলের বাচ্চারা এখানে হিন্দু কমিউনিটি মুসলিম কমিউনিটি মানে 50-50 আছে। তাই বলছে স্যার পুজো করতে হবে। আমি ঠিক আছে পুজো হবে, একটা মিটিং কল করি, সব গার্জিয়ান মিটিং, ওরা আসবে, বলবে, যদি বলে পুজো হবে তাহলে স্কুলে পুজো হবে। এখানকার কিছু ছেলে, একজন আছে না আলিমুদ্দিন মন্ডলের নেতৃত্বে, আমাকে বলছে যে মাস্টারমশাই মিটিং ডেকেছেন কেন? শুনলাম আপনি নাকি স্কুলে পুজোর মিটিং ডেকেছেন। আমি বললাম যে স্কুলে পুজো হবে তাতে মিটিং কল করা গেছে, স্কুলে সরস্বতী পুজো হবে, বিদ্যার দেবী, এর মধ্যে তো মানে কোনো জাতপাতের ব্যাপার নেই। উনি বলছেন না, স্কুলে 100 বছরও পুজো হয়নি, আজও পুজো করতে দেবো না। আমি তোমাদের কি অসুবিধা আছে? অসুবিধা আছে, পুজো করা যাবে না। আপনি যদি পুজো করেন, উনি বলছে যে আপনাকে 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেবো। আমি আমার সিদ্ধান্তে অনড় আছি, একমাত্র যদি ওরা মানে যে ঝামেলা করেছে ওরা যদি এসে আমাকে বলে যে মাসে মাসে আপনি পুজো করুন, কোনো অসুবিধা নেই, একমাত্র তাহলেই আমি পুজো করবো। মানে এই কদিন স্কুল আসতে খুব ভয়ই পাচ্ছি আমি, যে আমাকে কখন নাকি করে ফেলে, একটা ভয় ভয় লাগছে আমার। মানে উপর মহল থেকে একমাত্র বললেই আমি পুজো করব, এবং যদি সমাধান হয় তাহলে পুজো করব, আর না কারণ আমার তো স্কুলটার মধ্যে আসতে হবে, কিছুটা তো ভয় লাগছেই আমার। আমার তো আপনাকে স্পিচ দিতে আমার হাত পা কাঁপছে।
স্বাভাবিকভাবেই আতঙ্কিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। তিনি বলছেন আমাকে তো স্কুলটায় আসতে হবে, আমার ভয় করছে, যদি উপর মহল থেকে বলা হয় তবে পুজো হবে, নইলে সম্ভব নয়। এবার অভিভাবকদের মধ্যে মতানৈক্যটা একবার দেখুন সামনে থেকে।
দীর্ঘ দীর্ঘ প্রায় 100-150 বছরের পুরনো স্কুল এটা। এটা আমার বাপ তাছাড়া বাপ আমলের থেকে, মানে দাদা আমলের থেকে এখানে কোনো পুজো হয় না। হ্যাঁ, এইভাবে। তাতে পাশে আমার পাশে একটা বড় একটা মজার শরীফ আছে, এই দেখতে পাচ্ছেন পুরো ওইটা মজার শরীফ। হ্যাঁ, এখানে এই যে দেখেন যারা ক্যামেরাম্যান আছে দেখেন, এই যে পুরো মজার শরীফ। এমনি মাইক বাজারি টোটাল কবরস্থানে নিষেধ, এটা পুরো নিষেধ। তো অতএব এই জায়গাটায় কোনো পুজো হবে না, কিছু হবে না, আর আজও হয়নি, হবে না। প্রথম বক্তব্য এটাই। যে ছাড়টা এসছে কাশি স্যার, এ হলো আগের বছরও ঠিক এই হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানির জন্য ঠিক একইভাবে ফাতনা ফেদ গেছে।
আগের বছরে ঠিক একই ভাই সেই আবার এই বছরেই শুরু হয়েছে। এত বছর স্কুল হয়েছে, কোনো মাস্টারের মাথায় দিমাগ ঘুরলে না যে এখানে পুজো হবে। আর আমরা এখানে সবচেয়ে শান্তিপ্রিয় এলাকা, আমরা হিন্দু মুসলমান সবাই মিলেমিশে এবং একসঙ্গে থাকে।
একসাথে।
আমার বন্ধু, আমার সিনিয়র যা লোক আছে, আর এখানে কোনো রাজনীতির বিভেদ না। আজ কাশি স্যার এসে এই রাজনীতির বিভেদটা করে দিচ্ছে।
আমার একার জন্য না, সবার জন্য। তা আমি চাই সরস্বতী পুজো হোক।
সরস্বতী দেবী তো বিদ্যার দেবী, স্কুলে বিভিন্ন স্কুলে তো পুজো হয়, সমস্যা কোথায়?
হ্যাঁ, হুম হুম, কোনো সমস্যা নেই।
তাহলে বাধা দিচ্ছে কারা?
যারা মুসলিম যারা আছে তারাই বাধা দিচ্ছে,
তারা কি সবাই দিচ্ছে না তাদের একাংশ কয়েকজন?
তারা সবাই দিচ্ছে না, তারা মাথা ধারা লোক আছে তারাই দিচ্ছে, কয়েকজন।
কয়েকজন। এই বিষয়টা কিভাবে দেখছেন? এতে তো বাচ্চাদের উপর একটা প্রভাব পড়বে, যেহেতু আপনি একটা জায়গায় থাকেন, হিন্দু মুসলিম সমাজ তো মিলেমিশেই থাকে।
অবশ্যই সবাই, হ্যাঁ আমরাও তো চাই যে আমরাও মিলেমিশে থাকি, ঠিক আছে। এইবার দেখা যাচ্ছে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওরা বাধা দিচ্ছে। হ্যাঁ, তা আমি চাই যে সরস্বতী পুজো হোক।
কার্যত দুই বিভাগে ভাগ হয়ে যাওয়া অভিভাবকদের মতামত। এবার বিজেপির তরফ থেকে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে কি বলা হচ্ছে একবার শোনাবো আপনাদের।
এটা সম্পূর্ণ দোষ মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রী, যিনি বাংলার সমস্ত দায়ভার যার উপর বর্তায়, তিনি এই দুধেল গাভীদের এইভাবে আশকারা দিয়েছে বলে আজ মা সরস্বতী বিদ্যার দেবী, তার পূজা করতে এরা বাধা দিতে সাহস পাচ্ছে। ফাঁড়ির ওসি সাহেব বলেছেন, দুই পক্ষের 7 জন করে ডেকেছেন, আমাকেও ডেকেছেন। এবং আমি বলতে চাই, ওখানে সরস্বতী পূজা হবে, যখন বাচ্চারা চেয়েছে হবে, যে কোনো মূল্যে হবে। সরস্বতী পূজা বন্ধ কেউ করতে পারবে না।
পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অঙ্গরাজ্য না, এটা আলাদা একটা কট্টরপন্থী মৌলবাদীদের সম্ভবত রাষ্ট্র। এছাড়া দেখুন আজকে তাই এই রাজ্যের একদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস, অন্যদিকে কেন্দ্রের বিরোধী দল কংগ্রেস, তারা আজকে পশ্চিমবঙ্গকে একটা জঙ্গলের রাজ, অর্থাৎ রোহিঙ্গাদের রাষ্ট্র করবার জন্য আলাদাভাবে একটা রাষ্ট্র করবার জন্য তারা চেষ্টা করছে। আমি ধিক্কার জানাই।
তুমি পুজো করতে দেবে না? না, আমি পুজো করার 150 বছর ধরে পুজো হয়নি। ক্যামেরা দিচ্ছ কেন? ক্যামেরা করছো কেন? ক্যামেরা দিচ্ছ কেন? ক্যামেরা ধরো, ধরো। ক্যামেরা দিচ্ছ কেন তুমি? ক্যামেরা তুমি ক্যামেরা দিচ্ছ কেন?
পুজো হয় না।
ক্যামেরা দিলে কেন?
150 বছর
ক্যামেরা হাতে শ্বাস দিলে কেন? স্যারকে হুমকি দিচ্ছে আমাদের সামনে।
আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না। একটা 150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদেরও কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানেরও কোনো।
পুলিশের সামনেই বুথ সভাপতিকে ফোন অনুগামীর, তারপরই শটান স্কুলে হাজির খোদ বুথ সভাপতি। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও ক্ষুব্ধ স্থানীয় থেকে অভিভাবকরা।
এটা তো শিক্ষা প্রতিষ্ঠান, এইখানে উত্তক্ত করবেন না। আপনি উত্তক্ত করার কথা বলছেন, আপনার টোটাল গ্রামের লোকগুলোর কথা আপনার আমি বলি, আমি যেটুকুনি এসেছি, আমি যখন এসেছি যখন কথা শেষ করতে দিতে হবে।
হ্যাঁ, না না স্যার, আমি প্রথমে এসে ভদ্র, আপনি তো ছিলেন না, প্রথম প্রথম ভদ্রভাবে বলেছি। হ্যাঁ, তারপরে ও কথাটা বলছে কি?
এটা এখানে কি ইস্যু না ইস্যু আমরা এটা শুনতে চাইছি না। স্কুলের সামনে আপনার যা কথাবার্তা শুনলাম, আপনার ছেলে মেয়ে স্কুলে পড়লে আপনি এরকম টাইপের কথা বলতে পারেন?
কেন বারবার বাধাপ্রাপ্ত সনাতনীরা? 150 বছর ধরে কোন কৌশলে বন্ধ ছিল স্কুলের সরস্বতী পুজো? শাসক নেতাদের তাণ্ডব, বাধাপ্রাপ্ত হয়েছে স্কুলের বাগদেবীর আরাধনা, এরপর বাধা পাবে সনাতনীদের ঘরের পুজো।
আপনারা ভিডিওর মাধ্যমে সব দেখ রায়, আমার কথা ভালো করে শুনবাই আগে, এরপরে বুঝবাই কিতা কইতে চাইরাম। আমার দেশে যদি এরকম যদি ঘটনা যদি ঘটিয়া থাকে, তে আমি বর্তমান সময়ে তো কয়েকদিন আগে কিতা হয়েছিল বাংলাদেশের অবস্থা আপনারা তো সবে জানতা। এই যে বাংলাদেশের যে ওরকম চলছিল অত্যাচার হিন্দুদের উপর, বর্তমান সময়ে আমার দেশের মধ্যে কলকাতা যদি West Bengal এ যদি আমার স্টেট থেকে আলাদা স্টেট হইল কি হইল, হিন্দুদের উপরে করছে, আমি হিন্দু হেও হিন্দু। আমার ছোট ছোট ভাই বোনের ইটা স্কুলও সরস্বতী পূজা কর্তা হে বাধা দের, হে যদি বাধা দিয়া থাকে সেই দেশর নাই, হে মুসলমান হইল কিন্তু হইল, আরও তো কত মুসলমান আছেন শুনিয়া কইবা হে মুসলমান মুখ তুলল কিতা লাগি, কারণ আমিও মুসলমান আর হিগুও মুসলমান। মুসলমান তুলছি কারণ হইল হে একটা মুসলমান, কারণ হে এটা অত্যাচার করে, আর হে যদি অত্যাচার করিয়া থাকে তো হে ভারতর নাই, হে হইল বাংলাদেশের মুসলমান, আনলে পাকিস্তানের মুসলমান হইব। কিতা কইছে আমার বালা কথাটা বালা করে আগে বুঝবাই। বাংলাদেশের অত্যাচার হয়েছিল কারণ সেও তো মুসলমান মানুষ, তারা মুসলমান মানুষ হিন্দুদের উপর নির্যাতন করছেন। আমার দেশের মধ্যেও আসইন বালা মুসলমান মানুষ আসইন না নাই, কিন্তু হে যে করছে অত্যাচার করছে, করতে দিত নাই, তার 100 বছর তাই বলে এই জায়গার মাঝে পূজা অন নাই, হে করতে দিত নাই, তে কিতা ইনর তারা ইনো করতে দিছই না পূজা, তারা ইনো কিতা হা হে যে করিয়া করতো না, করাইতো না কইছে এইখানের মাঝে কইছে বন্ধ করে দিব, মাস্টার দে কইছে 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দিব। Republic Bangla যেটা কলকাতার news, আরও কয়েকটা news, তারা তো আর মিশা কথা কইতো নাই বা বানায়া কথা কইতো না, সব ভিডিও প্রমাণ সহিত তো কইছে সবরে। আমিও ও প্রমাণ লাগাই দিমু, তোমরা বুঝবাই। সেনে এই ভিডিওটার মাধ্যমে আমি তোমরা জানাইলাম, আপনারা সচেতন হইন, নিজে নিজের ধর্মের প্রতি স্বাবলম্বী হইন, হাত উঠাইন। হাত উঠাইন বলতে আমি কইলাম না যে ইনোর মাঝে মায়ের ডাঙ্গা লাগাইবার কথা কইেন না, হাত উঠাইন, নিজে নিজের ধর্ম রক্ষার লাগি চেষ্টা করতে পারো। কারণ আমরা ধর্ম লাগি যদি আমরা যদি কথা কইতাম পারি, আমরা বাগেশ্বর ধামের সরকার যখন গিয়া ধর্ম প্রচার করতে পারেন, আমরা আমরা ধর্ম লাগিয়েও আমরা বাগেশ্বর ধামের মতো আমরা সবসময় সচেতন থাকমু। দেখছেন ধীরেন্দ্র শাস্ত্রী তাই প্রত্যেক জায়গায় জায়গায় হিন্দু ধর্মর লাগিয়া আমরা এক নাই, কিন্তু তাই এক হওয়ার লাগে কত কিছু কররা, কিন্তু আমরাও তো হইতে লাগবো, আমরাও তানে তো বিশ্বাস দিতে লাগবো না বলে আমরা হইতে চাইরাম দেশের মধ্যে আমরাও যে আছি বলিয়া, আমরাও যে আমরা ধর্মের প্রতি আমরাও যে আমরা যে এক হইরাম বলিয়া তানে তো বুঝাইতে লাগবো না নি। তা লাগে আমি হইরাম এক হও, তোমরা কিরকম কিতা করতে লাগে এক হও। ওই যে এটা হইছে, যদি এ যদি ভারতীয় হইয়া যদি থাকতো তে হে কেন হইল না নে, কারণ আমরা এখানের মানুষের ইটার বিষয়ে এটা খুব কম হয়, কিন্তু এর সেনে হইল, হে এটা হওয়ার কারণ হইল হে বাংলাদেশের রইব আর নাইলে পাকিস্তানের রইব। আর এইরকম আমি কইরাম আমার ভিডিওর মাধ্যমে দেখাই হবে, যদি এইরকম কোনো মানুষের যদি এরকম আমরা হিন্দু ধর্মের প্রতি কিছু যদি বাধা করতে চায়, জায়গা তোমরা কিছু একটা করিও, নাইলে তোমরা হিন্দু ধর্মের হওয়ার লায়ক নাই। তোমরা কিতা করতে চাইরা আমি তোমরা বুঝাইতে চাই আর কিন্তু তোমরা বুঝতে পাররাই কিতা করতে কিতা না, তোমরা বুঝো বলা করি। আমি কোন মানুষে কইছি যে মানুষে হিন্দু ধর্মের মধ্যে ইয়া বাধাও দিব, এরে তোমরা তোমরা হিন্দুত্ব বলিয়া পরিচয় দেখাইবাই, বাধা করো, প্রতিজ্ঞা করো, যদি ইলা তোমরা করতে পারো না তোমরা হিন্দু ধর্মের মানুষ নাই। আর মমতা দিদিরে আমি কইরাম, মাননীয় মমতা দিদি, তুমি যে তোমার স্টেটের মধ্যে এত কিছু ওর তোমার কি খেয়াল আছে? এটা তুমি চোখ বন্ধ করিয়া দেখবাই, কিন্তু চোখ বন্ধ করে রাখি দিবাই, শুনবাই তুমি খান, কিন্তু খান বন্ধ করে রাখি দিবাই, কারণ তোমার এটা কিছু যায় আসে না। এটা মানুষ মরে গেলে মরে যাক, তোমার কোনো যায় আসে না। তুমি কিতা দিদি, আমি আসাম তাই হইয়া আমি আমার ধর্মের প্রতি খাড়া হয়েছি, আমার ধর্ম হিন্দু ধর্ম, আমার হিন্দু ধর্মের সমাজের মানুষের প্রতি যদি কিছু হইয়া থাকে আমি আগে আছি, প্লাস আমার লগে যারা যারা আমরা হিন্দু ধর্মের মানুষ যত আছেন, খালি আমি নাই, আরও সব মানুষ আছেন লগে। তুমি যদি এরকম করিয়া থাকো, এরকম করা তোমার ঠিক হইছে না। তুমি এটা তুমি দেখতে লাগবো, তোমার পুলিশ বাহিনী কেন তুমি কিতা কিতা করতে তুমি জানো। আমার কথা হইল আমার ধর্মের মানুষের এরকম হইছে, এইটা কিন্তু আমার সহ্য হইছে না, দেখিয়া রক্ত আমার পুরা গরম হয়ে গেছে গিয়া পুরা। এইটা তুমি জানো তুমি কিলা কিতা করতে কিতা না। এখন শুধুমাত্র আমি ওইটাও জানাইতে চাইলাম, আমার হিন্দু ধর্মের প্রতি যদি কেউ যদি আঙ্গুল উঠাইয়া যদি চায় এখন তাকিয়া, সেই আগের দিন রইছে না, আমি আগে হইয়া দিলাম, আর এখন তাকি তোমরা শুধরাই যাও। যে যে বাংলাদেশের আর পাকিস্তানের মতো যদি এটা করতে চাও, তোমরা আগের তাই শুধরাই যাও, নাইলে কিন্তু বহুত খবর আছে। আমি আঙ্গুল দেখাইয়া কইরাম খবর আছে, নাইলে কিন্তু বহুত খারাপ হইব। আর আমার হিন্দু ধর্মের মানুষ তোমরা কিন্তু এক হয়ে যাও, নাইলে বাংলাদেশের মতো তাই আর ঢুকছইন স্বাধীনতার পরেও আইয়া ঢুকছেন যারা, কারণ এখন হয়তো নিউজও দেখা যায় খাটা তারের বাই দিয়া মানুষের মারামারি করডা, ধান খাটিয়ে লিয়া দিতে গিয়ে ইউনিসের সরকারের তাই যেটা আইসুন স্বাভাবিক কথা আইসুন, তাই আমরা দেশ হইয়া ভর্তি হয়েছেন। এখন তারা গা উঠাইতিরা, শরীর গরম দেখাইতিরা তারা। এটা করা কিন্তু ঠিক নাই, তোমরা শুধরাই যাও কইলাম। আর আমরা হিন্দু ধর্মের মানুষ সকল, তোমরা নিজে নিজের ধর্মর লাগে কিতা করতে কিতা না, তোমরা নিজের তাকিয়া বুঝরাই। আমি শুধু ওটাও কইতে চাই। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম।